আমরা একটা ত্রিপুরা পাড়ায় আসছি ঘুরতে। এখানকার পরিবেশ, জীবনযাপন খুবই অসাধারণ। এদিকে দেখেন, খুবই অসাধারণ। তারা আসলে ঐতিহ্যবাহী, এই যে দিদিরা কাজ করে, তারা কাপড় সেলাই। আসলে ঐতিহ্যবাহী গ্রাম একটা, তাদের ঐতিহ্যবাহী জীবনযাপন। এদিকে আসো। হে হে। হেই, কেমন? কুলু কুলু। ঠিক করো। গুড। কি নাম তোমার? কি নাম? নাম কি? ওরা আসলে বাংলা বুঝে না, বাচ্চা কাচ্চারা বাংলা বুঝে না। আমাদের আসলে আমি দেখাই, পাড়াটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। একটা বাড়ি পাওয়া গেছে মোটামুটি আধুনিক, আগের মডেলেই, তবে আধুনিক, আগের মডেল তবে আধুনিক হয়ে যাবে, আস্তে আস্তে তারা আধুনিক হয়ে যাবে। আর এই যে দিদিদের জীবনযাপন এই লেভেলে। নমস্কার দিদি, কেমন আছেন?
ভালো।
ও, আপনারা বৌদ্ধ না? ও, আমরা বৌদ্ধ বরাবর।
হ্যাঁ, আসতেছি।
আচ্ছা, নমস্কার। তো আসুন, আমরা একটা অনুষ্ঠানে যাচ্ছি।
ও হবে।
হ্যাঁ, হ্যাঁ, ওইখানে একটা নতুন মন্দির হচ্ছে, বৌদ্ধ মন্দির আমাদের। দেখাই আপনাদেরকে, আসুন।
দাদা। ওখানেও যদি আসি বলবেন।
রেডি?
এখন মোবাইল আপনার হাতে, এখন বলেন।
এই যে, এটা হচ্ছে, এই যে, এরা হচ্ছে ত্রিপুরা বৌদ্ধ, ত্রিপুরা বৌদ্ধ। তো এই যে দিদির এখানে অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। নমস্কার দিদি। নমস্কার। এই যে দিদিরা এখানে অনুষ্ঠানের আয়োজন করতেছে। বন্ধুরা, এই যে নতুন একটা বৌদ্ধ মন্দির করা হবে এই যে এই জায়গায়, এই জায়গাটাতে। দারুণই লাগে, তারা সম্মিলিতভাবে সব কিছু করে একতাবদ্ধ হয়ে। এই জিনিসটা আমাদের ভালো লাগে আমাদের। আর এটা হচ্ছে আমাদের ছোট ভাই ঘুরতে আসছে। আমাদের সাইফ হোসেন। আর এটা একটা ছোট ভাই।
এরা নিজেরা নিজেরা কাটতে লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমাদের ছোট ভাই।